নমস্কার, Jytirmoyee Deboshree. শনির সাড়ে সাতি, সেটা নিয়ে অনেকেই ভয় পান। যার শনির সাড়ে সাতি চলে সেই ব্যক্তি একমাত্র জানতে পারেন তার জীবনে কি ঘটতে চলেছে। শনির সাড়ে সাতির কুপ্রভাব যেমন আছে, তেমনভাবে সুপ্রভাবও আছে। দুটোরই প্রভাব শনির সাড়ে সাতির ব্যক্তিরা পান। আগামী 10 বছরে কোন কোন রাশির শনির সাড়ে সাতি হতে চলেছে, কি প্রভাব পেতে চলেছে, তাই নিয়ে একটা ছোট্ট একটা প্রোগ্রাম আপনাদের সামনে আনবো। কারণ শনির সাড়ে সাতি কবে থেকে শুরু হচ্ছে, কোন কোন রাশির আগামী 10 বছরে, সেগুলো আপনারা জানতে পারবেন এবং আপনারা সাবধান থাকবেন যে আপনাদের কি প্রভাব পড়তে চলেছে। এখন শনির সাড়ে সাতি চলছে, এখন এই সময়টা চলছে কুম্ভ রাশি, মকর রাশি এবং মীন রাশি, তিনটি রাশির শনির সাড়ে সাতি চলছে। মকর এবং কুম্ভ ততটা সাড়ে সাতির প্রভাব পড়ে না যতটা না পড়বে মীন রাশির বেলায়। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যখন যখন এখানে শনি এসে বসেছে বা কুম্ভ রাশিতে যখন বসেছে তখন মীন রাশি সাড়ে সাতি হয়েছে, এবং এই সাড়ে সাতি চলাকালীনই শুধু মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে নয়, সারা পৃথিবীর ক্ষেত্রে, দেশের ক্ষেত্রে এবং ব্যক্তির ক্ষেত্রে, তিনটে ক্ষেত্রেই প্রচুর পরিমাণে সাড়ে সাতির কুপ্রভাব পড়ে এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে সুপ্রভাবও পড়ে। শনি হচ্ছে ন্যায়াধীশ, ন্যায়ের কর্মফল দাতা। আপনার কর্ম ফলের ফল কিন্তু এই সাড়ে সাতির সময় আপনি পাবেন। আপনি সারা জীবনে কি কর্ম করছেন সেই কর্মফলের এই সময়টুকু এই সাড়ে সাতিতে দেওয়া হয়। এবারে অনেকেই এসে জিজ্ঞাসা করে সাড়ে সাতি কি, কাকে বলে সাড়ে সাতি? আপনার রাশির আগে অর্থাৎ 12 হাউসে, আপনার রাশিতে এবং রাশির দ্বিতীয় ঘরে শনি আড়াই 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 3 বছর থাকে, এই 7.5 বছর হয়। এই একটা ঘরে যখন শনি থাকে, এই শনি এক ঘরে থেকে দুবার বকরি হয়, দুবার মার্গী হয়। এই 2.5 বছরের মধ্যে দুবার বকরি এবং দুবার মার্গী হওয়ার পরে অন্য ঘরে চলে যায়।
যেমন এই সামনের বছর 29 মার্চ 2025-এ সাড়ে সাতি এই কুম্ভ রাশি থেকে মীন রাশিতে চলে যাবে শনি। তখন মকর রাশির ব্যক্তিরা সাড়ে সাতি থেকে নিষ্কৃতি পাবেন, কিন্তু সঙ্গে সঙ্গে তখন মেষ রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতি শুরু হয়ে যাবে। এবং তখন কোন কোন রাশি সাড়ে সাতি চলবে? তখন কুম্ভ রাশি সাড়ে সাতি চলবে, মীন রাশি সাড়ে সাতি চলবে এবং মেষ রাশি সাড়ে সাতি চলবে। এবং এই যে মীন তো বললামই, মেষ রাশিতে শনি নিচস্থ হয় এবং সেই সময় নিচস্থ হওয়ার ফলে সাড়ে সাতির প্রভাবটা মেষ রাশিরও বেশ ভালোভাবে পড়ে, কারণ নিচস্থ শনি, সেখানে কর্মফলদাতা শনি খুব খারাপভাবে কর্মফল দেয়। কিন্তু এটা আমি বলছি মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খারাপভাবে ফল দেয়, কিন্তু ধরুন একটি মেষ রাশির ব্যক্তি, তার শনি কোথায় অবস্থান করছে তার উপর কিন্তু ডিপেন্ড করে এবং তিনি কি কর্ম করেছেন, ভালো কর্ম কি করেছেন। যদি ভালো কর্ম করে থাকেন তাহলে অবশ্যই সাড়ে সাতির ফল সে ভালো পাবে। এবং এই মেষ রাশিতে সাড়ে সাতি চলাকালীন যখন কুম্ভ, মীন এবং মেষ রাশি সাড়ে সাতি চলছে, এটা তো চলবে আপনার 2027 অবধি। এবার 3 জুন 2027-এ মীন রাশি থেকে শনি চলে যাবে মেষ রাশিতে। তখন কোন কোন রাশি সাড়ে সাতি চলবে? তখন সাড়ে সাতি চলবে মীন রাশির, মেষ রাশির এবং বৃষ রাশির। এই তিনটে রাশির সাড়ে সাতি চলবে। এই তিনটে রাশির সাড়ে সাতি চলাকালীন আমরা তখন মীন রাশির সাড়ে সাতি প্রায় ছাড়বো ছাড়বো অবস্থায় চলবে, মেষ রাশির চলবে এবং বৃষ রাশির সাড়ে সাতি শুরু হবে। এই যে বৃষ রাশির সে সাড়ে সাতি শুরু হবে, বৃষ রাশির জাতক জাতিকারা তখন এই সাড়ে সাতির কুপ্রভাব কিছুটা হলেও পাবেন, সুপ্রভাব পাবেন। তিনটে প্রভাবই পাওয়া যায়। প্রথম অবস্থায় কর্মফলদাতা শনি আপনাকে কিছুটা কুপ্রভাব দেবে, কিছু সময় সুপ্রভাব দেবে, কিছুটা আপনার কর্মর ফল দেবে, আপনি যে কর্ম করেছেন সেই ফল অবশ্যই দেবে। এরপরে 8 আগস্ট 2027-এ মেষ রাশি থেকে বৃষ রাশিতে চলে যাবে শনি। তখন কোন কোন রাশির সাড়ে সাতি চলবে? তখন সাড়ে সাতি চলবে মেষ রাশি, বৃষ রাশি এবং মিথুন রাশির সাড়ে সাতি চলবে। আমি বলেছিলাম আগামী 10 বছর কোন কোন রাশি সাড়ে সাতি আসছে, সেই জন্য সেই ডেট অ্যান্ড টাইমগুলো বলে দিচ্ছি এবং তাদের পরিস্থিতি কি, কতটা কতটুকু পৌঁছাবে। কারণ বৃষ রাশিতেও শনি কিন্তু ওখানে নিচস্থ, বৃষ রাশি শনি যেখানে নিচস্থ, যেমন কুম্ভ প্রত্যেক জ্যোতিষী বলেছিলেন, আমরাও সবসময় বলেছি, মকর এবং কুম্ভে খুব একটা খারাপ ফল দেয় না, যতটা না খারাপ ফল মেষ, বৃষ, মিথুন, কর্কট এই রাশিগুলোকে দেয়। তবে অবস্থানগত কার কোন রাশি এবং কোন সেই রাশিতে তার জন্মগত অবস্থায় শনির অবস্থান কি আছে তার উপর প্রভাব পড়বে। তারপর 31শে মে 2032-এ বৃষ রাশি থেকে মিথুন রাশিতে শনি ঢুকবে। সেই সময় সাড়ে সাতি হবে বৃষ রাশি, মিথুন রাশি এবং কর্কট রাশি। কর্কট রাশিতে সাড়ে সাতি চলবে 2034 কি 35 সাল অবধি। এক্স্যাক্ট ডেট অ্যান্ড টাইমটা আর বললাম না, মোটামুটি 10 বছর বলেই নিলাম, এই যে 2024 থেকে 34 সাল অবধি। এই যে সাড়ে সাতি চলাকালীন বৃষ, মিথুন, কর্কট এই তিনটে রাশির জাতক জাতিকারা কর্মফল ভোগ করবে, কিছুটা সুপ্রভাব পাবে, কিছুটা কুপ্রভাব পাবে। কিন্তু বেশি কুপ্রভাব পাবে মিথুন রাশি, মেষ রাশি, বৃষ রাশি। এই সময় দেশের এবং রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক অবস্থা, বিদেশেরও রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক অবস্থা এবং প্রত্যেকটা জাতক এবং জাতিকার তাদের নিজস্ব শারীরিক, মানসিক, অর্থনৈতিক, সন্তানকে নিয়ে, মা বাবাকে নিয়ে চতুর্দিক থেকে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন যেমন হবে, তেমন সেখান থেকে বেরোনোর রাস্তাও আছে। এবার রাস্তাটা কি, কি কর্মফল আপনাকে করতে হবে? আমি যে আপনাদেরকে বলছি যে ভালো কর্ম করুন। ভালো কর্ম কোনটা? আমি রোজগার করছি, আমার মা বাবাকে দেখছি, আমার সন্তানকে দেখছি, আমি আমার ফ্যামিলিকে দেখছি, এটা তো ভালো কর্মই। কিন্তু তার থেকেও ভালো কর্ম এর বাইরে অনেক নিডি পার্সন আছে, সেই নিডি পার্সনকে আপনাদেরকে দেখতে হবে। আপনার যা সামর্থ্য, আপনার যা সামর্থ্য সেটা দিয়েই বয়স্ক ব্যক্তি, নিডি পার্সন, বাচ্চা, অনাথ শিশু, এদেরকে যদি আপনারা দেখেন, সেটাই হলো। অনেকের চোখ নেই, অনেকের পা নেই, অনেকের কানা খোড়া, অনেকের অনেক কিছু প্রবলেমে পড়ে, সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে গিয়ে সে প্রবলেম থেকে তাদেরকে উদ্ধার করা। যখনই এই কর্মগুলো করবেন তখনই দেখবেন আপনার কর্মফলদাতা শনি আপনার নিজের বিপদ থেকে আপনাকে উদ্ধার করছে। কারণ শনি দেবতা আপনার কর্মকে দেখছে, আপনি কি কর্ম করছেন সেটা দেখছে। আমার কাছে এলেও কিন্তু আমি আপনাদেরকে এই সেম জিনিসগুলো বলি যেগুলো এখানে প্রোগ্রামে বলছি। সব সময় বলি কর্মটা ভালো করুন, তাহলেই আপনি কর্মফলদাতা শনির থেকে ভালো ফল পাবেন।
আর কি আছে আরেকটা প্রসেস, যেটা হলো সাড়ে সাতি চলাকালীন আপনারা অবশ্যই আটার চার কোনালা প্রদীপ তৈরি করবেন, তার মধ্যে তিলের তেল দেবেন এবং প্রদীপ জ্বালাবেন। অশ্বত্থ গাছের তলায় গিয়ে প্রদীপটা রেখে আসবেন। শনিবার করে করবেন, যেহেতু শনি সাড়ে সাতির দিন বলছি, শনিবার করে করবেন। কালো প্রদীপ, যদি আপনি কোনো প্রদীপ কিনেছেন সেটা যদি কালো রং করেন, তার মধ্যে সর্ষের তেল দিন বা তিলের তেল দিন, তার মধ্যে আপনি আগুন জ্বালানেন, তার মধ্যে পেরেক, লোহার যে পেরেকগুলো আছে সেই প্রদীপ যে জল জ্বালাচ্ছে সেই তেলের মধ্যে লোহার প্রদীপ দিয়ে দিলেন, দেখলেন আপনার সাড়ে সাতির প্রভাব। এবং এছাড়াও শনির যদি আপনার কোনো খারাপ প্রভাব থাকে সেগুলো থেকে আপনি দূরীভূত হতে পারবেন। এইভাবেই নিজেকে সাড়ে সাতি থেকে, সাড়ে সাতি ভয় পেলে হবে, সমস্ত অবস্থার সম্মুখীন নিজেকে করার জন্য মনে মনে শক্তি থাকতে হবে, ভয় পেলে হবে না। এবং অবশ্যই সাড়ে সাতির সময় বা তার আগে যে কোনো জ্যোতিষের কাছে একবার গিয়ে, যে ডেটগুলো বললাম তার আগে পিছে যে কোনো জ্যোতিষের কাছে, আপনার ভালো লাগা যে কোনো জ্যোতিষের কাছে গিয়ে অবশ্যই একবার নিজের চার্টটাকে ইলাবোরেট করতেই হবে, দেখাতে হবে। আপনার যদি মনে হয় অবশ্যই নিচে স্ক্রলে নাম্বার আছে, সেই নাম্বারে আপনি ফোন করে বুকিং করে CHAMBER-এ চলে আসতে পারেন এবং অনলাইন কনসালটেশনও করাতে পারেন। আর যারা আমার নতুন প্রোগ্রাম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নোটিফিকেশন অল বেলটি প্রেস করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।